আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আমির আল মুমিনিন ইয়া আলী ইবনা আবি তালেব ওয়াসিউ রাসূলি রব্বিল আলামিন ইয়া আবাল হাসানি ইয়া আমির আল মুমিনিনা ইয়া আলী ইবনা আবি তালেব ইয়া হুজ্জাতুল্লাহি আলা খালকিহি ইয়া সৈয়দনা ওয়া মৌলানা ইন্না তাওয়াজ্জাহনা ওয়া ওয়াস্তাশফানা ওয়া তাওয়াসসালনা বিকা ইলাল্লাহি ওয়া কদমনাকা বাইনা ইয়াদাই হাজাতিনা ইয়া ওয়াজিহান ইনদাল্লাহি ইশফা লানা ইনদাল্লাহি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ ওয়াজ্জিল ফারাজহুম ইয়া আলী মাদাদ। দুনিয়ার বুরে সর্বোচ্চ সম্মানিত যে কাবা ঘর, যে ঘরের দিকে মুখ করে সর্বকালের বিশ্ব মুসলিম তাদের স্রষ্টার উদ্দেশ্যে নিবেদিত সচ্চচ্চ ইবাদত সালাতে কিয়াম করে আর সিজদা দেয়, সেই ঘরটাই যার আতুর ঘর, যার চোখ খুলে প্রথম দর্শন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ, প্রথম খাদ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রসনা থুথু। তিনিই মাওলায়ে কায়নাত, আসাদুল্লাহ, আইনুল্লাহ, ওয়াজহুল্লাহ, আয়াতুল্লাহিল উজমা ওয়ালি আমার, শেরে খুদা, মুশকিল কুশা হজরত আলী ইবনে আবি তালেব আলাহিসাল্লাম। আলী অর্থ সর্বোচ্চ, আল্লাহর অপর নাম আলী। হজরত আলী আলাহিসাল্লামের জন্ম নেয়ার স্থান হওয়ার মাধ্যমে আসলে পবিত্র কাবাই সম্মানিত হয়েছে। আর তাই তো আল্লাহ রাব্বুল আলামিন আহলে বেইতের অন্তর্ভুক্ত করে তার বংশকে নিষ্পাপ নিষ্কলুষ করেছেন এবং তার বংশের সবাইকে ইহকালে দান করেছেন অনুসরণীয় ও আদর্শস্থানীয় ব্যক্তিত্বের মর্যাদা, আর পরকালেও দিয়েছেন সমগ্র বেহেশতবাসীর ওপর অনন্য সম্মান। তার প্রকৃত মর্যাদা বোঝার ক্ষমতা সবার নফসে নেই। আর এমনটা যে হতেই পারে সে ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলে গেছেন, হে আলী, আমি আর তুমি ছাড়া আল্লাহকে কেউ চেনে না, আল্লাহ আর তুমি ছাড়া আমাকে কেউ চেনে না, আর আমি আর আল্লাহ ছাড়া তোমাকে কেউ চেনে না। সূত্র মুখতাসারুর বাসাইরুদ দারাজাত, পৃষ্ঠা একশো পঁচিশ, মাশারেকো আনোয়ারুল ইয়াকিন, পৃষ্ঠা একশো পঁয়ত্রিশ, দারুল ফিকর, বৈরুত, তেরোশো উনআশি হিজরি। এ থেকে অনুমিত হয় যে মাওলা আলী আলাইহিসসালামকে মূল্যায়নের ক্ষমতা সবার নেই। আবার রাসূলকে জানার এবং বোঝার ক্ষেত্রে সবচেয়ে যোগ্যতম এবং অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি হলেন মাওলা আলী আলাইহিসসালাম। তাকে মূল্যায়ন করতে গিয়ে রসুল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি আদমের জ্ঞানের গভীরতা, নুহের ধার্মিকতা, ইব্রাহিমের অনুরক্তি, মুসার বুদ্ধিমত্তা ও ঈসার আত্মসংযম দেখতে চাও, তাহলে আলী আলাইহিসসালামের উজ্জ্বল মুখের দিকে তাকাও। সূত্র ইমাম আলী ইবনে আবি তালিব, ইবনে আসাকির দুই দশমিক আশি বাই দুই আট আট, আল বিদায়া ওয়ান নিহায়া সাত তিন ছয় নয়, ইমাম আহমদ ইবনে হাম্বাল তার মুসনাদ গ্রন্থে এবং বয়হাকি তার সহিতে হাদিসটি বর্ণনা করেছেন।
আর এটাই হচ্ছে মুয়াদ্দাতিমূলক আকিদারি বুনিয়াদ। কোরআনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের পাশে মাওলা আলীর নাম যেমন উল্লেখিত ছিল বহুবার, তেমনি শত শত হাদিসেও মাওলা আলীর গুণকীর্তনে পঞ্চমুখ ছিলেন আমাদের দয়াল নবীজি স্বয়ং। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তি মিশনের শুরুর দিন হতে তার জীবনের অন্তিম লগ্ন পর্যন্ত মাওলা আলী আলাইহিসসালাম তার পাশে অবস্থান করেছেন। ছোটবেলা থেকেই নবী সয়ের সান্নিধ্যে বেড়ে ওঠা মাওলা আলী আলাইহিসসালাম শত প্রতিকূলতার মাঝেও কখনোই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিঃসঙ্গ বা ত্যাগ করেননি। মাওলা আলী ইবনে আবি তালিব আলাহিসাল্লাম, যার ইলমের ব্যাপারে মাওলা মুহাম্মাদের সাক্ষ্য আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা, আবার যার বীরত্বের ব্যাপারে মাওলার সাক্ষ্য লা ফাতা ইল্লা আলী। কাজেই যারা যতই চেষ্টা করেন না কেন, মাওলা আলী সেদিনও আলীই ছিলেন, আজও তাই আছেন। মুফাসসিরদের মতে পবিত্র কোরআনের প্রায় তিনশোটি আয়াত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মাওলা আলী আলাহিসাল্লামের সাথে সম্পর্কিত। খ্রিস্টানদের সাথে মুবাহেলার ঘটনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলী আলাইহিসসালামকে নিজের সত্তা হিসেবে পরিচয় করিয়ে দেন।
তিনি ছিলেন হজরত আবু তালিবের আলাইহিসসালামের পুত্র। তার মাতা ফাতিমা বিনতা আসাদ। রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রথম ঈমান আনয়নকারীদের অন্যতম ছিলেন তিনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ের আগে তিনি মুসলমানদের জাতির পিতা হজরত ইব্রাহিমের আলাইহিসসালাম দ্বীনের অনুসারী ছিলেন। তিনি ছিলেন একজন পুত পবিত্র নারী। হজরত ফাতিমা বিনতে আসাদ সালামুল্লাহি আলাইকা পূর্ণ গর্ভাবস্থায় যখন একদিন কাবা তাওয়াফ করছিলেন, তখন তিনি হঠাৎ প্রবল প্রসব বেদনা অনুভব করেন। তাড়াতাড়ি ঘরের দিকে রওনা করতে চাইলে প্রসব বেদনা এতই প্রখর ছিল যে সম্ভব হচ্ছে না। কাবার দেয়ালের নিকট গিয়ে বলেন, প্রভু হে, আমি তোমার প্রতি, তোমার পক্ষ হতে যেসব কিতাব নাজিল হয়েছে তার প্রতি এবং এ ঘরের নির্মাতা ইব্রাহিমের আলাইহিস সালামের কথার প্রতি পরিপূর্ণ ঈমান পোষণ করি। হে এলাহি, এ ঘরের নির্মাতার সম্মানে এবং আমার পেটে যে শিশু আছে তার উসিলায় এ শিশুর জন্মদান সহজ করে দাও। কাবা ঘরের ফাটলে সৃষ্টি হয়। তখন পেছন থেকে আওয়াজ আসে, এদিকে আসুন। তাই তিনি ফিরে তাকিয়ে দেখেন খানা কাবার রুকন ইয়ামেনের দিকে দেয়ালে একটি ফাঁক হয়ে গেছে মহান আল্লাহর পক্ষ থেকে। তিনি সে ফাঁক দিয়েই ভেতরে প্রবেশ করলেন। প্রবেশ করা মাত্রই সেটা আবার বন্ধ হয়ে যায়। তিন দিন খানা কাবার ভেতরে অবস্থান করলেন। তিন দিন পর আবার সে দেয়াল ফাঁক হয়ে গেলে তিনি শিশুসহ বাইরে বেরিয়ে এসেই মওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা হয়। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচিকে সালাম করেন এবং শিশুর জন্মের জন্য খোশ আমবেদ জানান। প্রতি উত্তরে চাচি বললেন, এটা কি ধরনের বাচ্চা? আজ তিন দিন চোখ মেলেও চায়নি এবং কোনো আহারও গ্রহণ করেনি। তখন নবী বললেন, বাচ্চাকে আমার কোলে দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে আসা মাত্রই শিশু চোখ খুলে নবীর দিকে চাইলেন এবং সালাম দিলেন।
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূল আল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামের উত্তর দিলেন। সালাম বিনিময়ের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিভ মুখে দেয়া মাত্রই তিনি চুষে খেলেন। তারপর নবী বললেন, কিছু শোনাও। শিশু বললেন, কোথা থেকে শোনাব? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার যেখান থেকে ইচ্ছে। হজরত আলী আলাইহি সালাম সুরা মোমেনিন পড়ে শোনালেন। এজন্য নবুয়তের সংস্পর্শে ইমামত ধন্য হল। মৌলা আলী আলাইহি সালামের জন্ম নেয়ার স্থান হওয়ার মাধ্যমে আসলে পবিত্র কাবাই সম্মানিত হয়েছে। হজরত মারিয়াম আলাইহিসালামের গর্ভাবস্থায় মহান আল্লাহ তার প্রতিপালনের দায়িত্ব নিয়েছিলেন। কিন্তু যখন সন্তান প্রসবের সময় হল, তখন তিনি আল্লাহর ঘর থেকে বাইরে যাবার জন্য নির্দেশ দিলেন। অথচ তিনি একজন নবীকে গর্ভে ধারণ করেছিলেন। কিন্তু মাওলা আলী আলাইহিসালামের জন্মের সময় কাবা ঘরের দেয়ালে ফাটল সৃষ্টি করে আল্লাহ তালা মাওলার মা হজরত ফাতিমা বিনতে আসাদকে কাবায় প্রবেশ করার সুযোগ তৈরি করে দিলেন। সূত্র মুরুরুজ্জাহাব, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা তিনশো আটান্ন, তাজকেরাতুল খোয়াজ, পৃষ্ঠা এগারো, কাশফুল গান্মা, প্রথম খণ্ড, পৃষ্ঠা উনষাট, মানাকেবে ইবনে শাহরে আশুব, দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা একশো পঁচাত্তর, আ লামুল ওয়ারা, পৃষ্ঠা একশো তিপ্পান্ন, শাবলাঞ্জি কর্তৃক রচিত নুরুল আবসার, পৃষ্ঠা পঁচাশি, বিহারুল আনোয়ার, পঁয়ত্রিশতম খণ্ড, হাদিস নাম্বার দশ, ফুসুলুল মুহিম্মা, পৃষ্ঠা বারো। সকল ঐতিহাসিকদের একমাত্র ইবনে আব্বাস তার পিতা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে যে রেওয়ায়তটি বর্ণনা করেছেন, তাতে এটি স্পষ্ট হয় যে কাবাগৃহের দরজায় তালা লাগানো ছিল এবং ফাতিমা বিনতে আসাদ কর্তৃক দোয়া, পূর্ববর্তী পয়গম্বরগণ ও আসমানি কিতাবের উপর স্বীকৃতি দেওয়ার পর তার পিতামহ হজরত ইব্রাহিমের আলাইফিসালামের কথায় আল্লাহকে কাবার গৃহের, যে তাকে তৈরি করেছে তার এবং যে সন্তান তার গর্ভে বিদ্যমান ছিল তার কসম দেওয়ার পর তার সন্তান প্রসব সহজ করে দেওয়ার জন্য কাবা ঘরের দেয়ালে ফাটলের সৃষ্টি হয়। হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলানহু বলেন, আমি দেখলাম যে কাবা ঘরের বিপরীত দিক থেকে দেয়াল ফেটে গেল এবং ফাতেমা তাতে প্রবেশ করল। অতপর দেয়াল পুনরায় পূর্বের অবস্থায় ফিরে গেল। এরপর আমরা যতই চেষ্টা করলাম দরজা খোলার জন্য, যাতে আমাদের কিছু মহিলারা ফাতেমার নিকট গিয়ে তাকে সাহায্য করতে পারি, কিন্তু দরজা খুলল না। আর তখনই বুঝতে পারলাম যে এটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে। ফাতিমা তিন দিন কাবাগৃহের ভিতরে অবস্থান করলেন। চতুর্থ দিন আল্লাহর নির্দেশে দরজা খুলে গেল এবং যে স্থান দিয়ে ফাতেমা প্রবেশ করেছিল ঠিক সেই স্থান দিয়েই সে বেরিয়ে এলো। সূত্র খারা এজ ও যারা এজ, প্রথম খণ্ড, পৃষ্ঠা একশো একাত্তর, মানাকেবে ইবনে মাগাজেলি, পৃষ্ঠা সাত, সামান্য পার্থক্যে বর্ণিত হয়েছে, নাহাজুল হাক, পৃষ্ঠা দুশো তেত্রিশ, সামান্য পার্থক্যে বর্ণিত হয়েছে, এহকাকুল হাক, পঞ্চম খণ্ড, পৃষ্ঠা ছাপ্পান্ন, বা বাশারাতুল মুস্তাফা, পৃষ্ঠা আট, বিহারুল আনোয়ার, পঁয়ত্রিশতম খণ্ড, পৃষ্ঠা ষাট এবং নয়। হজরত আলী আলাইহিসসালামকে বলা হয় মৌলুদে কাবা। সাধারণত যখন কোনো ঘটনা এক ব্যক্তির ক্ষেত্রে ঘটে থাকে, তখনই এমন নামকরণে বিষয়ের অবতারণা হয়। তিনি বলেন, ইসলামের প্রতিটি পরতে হজরত আলী আলাইহিসসালামের অবদান রয়েছে। হজরত আলী আলাইহিসসালাম এমন মর্যাদায় উপনীত হয়েছিলেন যে তার চোখ, কান, হাত, মুখ, পা সবকিছুই আল্লাহর হয়ে গিয়েছিল। হজরত আলী আলাইহিসসালামের মা তার অসহায় অবস্থায় মহান আল্লাহর কাছে সাহায্য চাইলেন, আর আল্লাহ তাআলা তাকে সাহায্য করলেন। তিনি তাকে নিজ ঘরের মেহমান করলেন। আল্লাহ চাইলে তাকে দরজা দিয়েই নিতে পারতেন, কিন্তু তিনি সারা বিশ্বের বুকে দৃষ্টান্ত রাখার জন্য তাকে কাবা ঘরের দেয়ালে ফাটল সৃষ্টি করে তাকে বরণ করলেন। হজরত মুসা আলাইহিসসালামের মা এবং হজরত ঈসা আলাইহিসসালামের মাকেও আল্লাহ হেফাজত করেছেন, পথ প্রদর্শন করেছেন এবং তাদেরকে প্রতিপালন করেছেন। অবশেষে তাদের সন্তানরা নবী রাসূল হয়েছেন। আর আমরা দেখতে পাচ্ছি হজরত আলী আলাইহিসসালামের মাকেও আল্লাহ প্রত্যক্ষভাবে সাহায্য করছেন। শত শত বছর ধরে সরকার কাবা ঘরের দেয়ালের ফাটল মেরামত করার চেষ্টা করেছে, কিন্তু তাদের সকল প্রচেষ্টাই ব্যর্থ হয়েছে। ডক্টর তারিক আল কাতিব, তিনি সরকারিভাবে নিয়োজিত মেরামত কমিটির সদস্য। তিনি বলেন, যত উত্তমভাবে এ ফাটল মেরামতের কাজ করা হয়েছে তাতে কোনো কাজ হয়নি। প্রত্যেক বছর রজব মাসের তেরো তারিখে আবার নতুন করে এ দেয়ালে ফাটল সৃষ্টি হয়। শুরুতেই উল্লেখ করেছি যে কোনো নবী রাসূলই এমন সৌভাগ্যের অধিকারী হননি। তার শ্রেষ্ঠত্বের জন্য এটাও যথেষ্ট যে তিনি তার জীবনের প্রথম ও শেষ নিঃশ্বাসটি আল্লাহর ঘরেই ফেলেন। আশহাদু আন্না মুহাম্মদ রসুলুল্লাহ, আশহাদু আন্না আলিয়ুন ওয়ালিউল্লাহ, আশহাদু আন্না আলিয়ুন হুজ্জাতুল্লাহ।